জনৈক আলোচক বলেছেন, বাবা মার দিকে নেক নজরে 100 বার তাকালে 100 কবুল হজের সওয়াব হয়। কথাটা কতটুকু সত্য জানতে চাই। বাবা মা তাদের শ্রদ্ধা করা, তাদেরকে ভালোবাসা, এটা ইবাদত এবং নেক আমল। বাবা মাকে ভালোবাসলে আপনি সওয়াব পাবেন। হাদিসে আসছে, রেজাল রব্বে ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা খুশি তো আল্লাহ খুশি, কারণ বাবা মা তার উপরে নাখোশ তো আল্লাহ তার উপরে নাখোশ। এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন। আল্লাহ বলেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি সদাচরণ করবে। ভাইরা আমার, যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি। যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম। আমি প্রায় বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি, নিজের শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না। ভাইরা আমার, বাবা মায়ের ফজিলত নিয়ে বহু হাদিস আয়াত আছে, সেগুলো ঠিক আছে, কিন্তু তাই বলে প্রত্যেকবার তাকালে একটা করে হজের সওয়াব হবে এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
তরুণ বয়সে কেউ কাউকে পছন্দ করে রিজার্ভ রেখে দেওয়া, এটা কোনো ভালো কালচার না। আমাদের সমাজে এটাকে বলে এঙ্গেজমেন্ট। আংটি একটা পরায়া ওটা দখল করে রেখে দিলাম। ইসলাম এরকম কোনো সিস্টেম নেই। বিশেষ করে অভিভাবকদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের তরুণদের চরিত্রকে হেফাজত করবার জন্য তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে তাদেরকে হারাম রিলেশন থেকে বাঁচার জন্য ওই যে আংটি একটা পরায়া নাটক করার চাইতে আকদ পড়ায় রেখে দেন। মাশাআল্লাহ, খুব পক্ষের ওয়াজ হয়ে গেছে না? খুব খুশি, মাশাআল্লাহ। ঠিক আছে, এই বয়সে বিয়ে শাদীর কথা শুনলে আমরাও এরকম খুশি হইতাম, সবাই খুশি হয়। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুখী করুন। মুরব্বী যারা আছেন, অনেক সময় দেখা যায় যে ঠিক আছে আলাপ আলোচনা হয়ে থাকে দুই পক্ষের। ইসলামী শরীয়ত পরিষ্কারভাবে আমাকে যে বিধিবিধান দিয়েছে সেটা হলো বিয়ের আগে কোনো প্রকার যোগাযোগ জায়েজ নাই। আপনি বলেন যে আমি যোগাযোগ করবো না, এমনি অপেক্ষা করছি, তাহলেও মনে মনে জেনার সুযোগ তৈরি হয়।
আমরা বলে রাখতে চাই যে সুন্নাহ সম্মত লাইফস্টাইল একজন স্টুডেন্ট এবং যে কোনো পেশার মানুষের জন্য, যে সে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বে, রাতে খুব গভীর রাত পর্যন্ত জেগে থেকে কোনো কিছু করার মধ্যে কল্যাণ নাই। আমাদের অনেকে দেখবেন রাত 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করে, সকাল 9টা পর্যন্ত ঘুমায়। ভাই, আপনি এশার পরে যদি ঘুমায় যান, যে 3 ঘন্টা 4 ঘন্টা সময় আপনি এশার পরে ব্যয় করলেন, এই সময়টা আপনি সকালবেলা দেন। কেন সকালবেলা দিবেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বারাকা দান করেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন, ওয়াস সুবহি ইযা তানাফাস, সকালের সময়টা শপথ করেছেন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের সময় শপথ করেছেন। আল্লাহ তাআলা কোন সৃষ্টির নামে শপথ করে ইঙ্গিত দিতে চান যে এই সৃষ্টি অন্য সাধারণ সৃষ্টির চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। পুরো দিনের কোনো সময়ের নামে এত শপথ হয় নাই, সকালের সময়ের নামে আল্লাহ তাআলা যত শপথ করেছেন, কারণ এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। এই সময় যে যে কাজ করবে আল্লাহ তাআলা সেখানে বারাকা দিবেন। অতএব শিক্ষার্থীরা গভীর রাত পর্যন্ত যে পড়াশোনা না করে রাতে তাড়াতাড়ি শুয়ে গিয়ে রাতে 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমানোর পর যে ফ্রেশ মানসিকতা থাকবে, এরপর উঠে যে পড়াশোনা করবে অল্প সময় আল্লাহ তাআলা তাকে অনেক বেশি বারাকা দিবেন।
আল্লাহর কাছে চাইতেও জানতে হয়। উল্টাপাল্টা দোয়া করলে দোয়া পূরণ হয়ে যাবে, কবুল হয়ে যাবে, কিন্তু আপনার কাজ হবে না। অনেক যুবক আছে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বেশি না, লাখ পাঁচেক টাকা চাই। তো আল্লাহ তাআলা 5 লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল, সাথে একটা রোগও দিয়ে দিল, ওই রোগে খরচ হবে 6 লাখ।
তাহলে আপনার এই 5 লাখের কোনো মানে আছে? আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন, একটা চুটকি, যে এক যুবক দোয়া করছে, আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই যে লাইফে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে শুধু নারী আর নারী থাকবে, এরকম একটা লাইফ চাই। তো আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ফেলছে। দোয়া কবুল করছেন কিভাবে? তাকে আল্লাহ তাআলা এমন একটা বাসের কন্ট্রাক্টর বানানিছেন যে বাসটা হলো মহিলা বাস, চারপাশে শুধু নারী আর নারী, সব মানুষের, আর হাত ভর্তি টাকা আর টাকা সব বাস মালিকের। জনৈক আলোচক বলেছেন, বাবা মার দিকে নেক নজরে 100 বার তাকালে 100 কবুল হজের সওয়াব হয়। কথাটা কতটুকু সত্য জানতে চাই। বাবা মা তাদের শ্রদ্ধা করা, তাদেরকে ভালোবাসা, এটা ইবাদত এবং নেক আমল। বাবা মাকে ভালোবাসলে আপনি সওয়াব পাবেন। হাদিসে আসছে, রেজাল রব্বে ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা খুশি তো আল্লাহ খুশি, কারণ বাবা মা তার উপরে নাখোশ তো আল্লাহ তার উপরে নাখোশ। এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন। আল্লাহ বলেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি সদাচরণ করবে। ভাইরা আমার, যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি। যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম। আমি প্রায় বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি, নিজের শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না। ভাইরা আমার, বাবা মায়ের ফজিলত নিয়ে বহু হাদিস আয়াত আছে, সেগুলো ঠিক আছে, কিন্তু তাই বলে প্রত্যেকবার তাকালে একটা করে হজের সওয়াব হবে এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
তরুণ বয়সে কেউ কাউকে পছন্দ করে রিজার্ভ রেখে দেওয়া, এটা কোনো ভালো কালচার না। আমাদের সমাজে এটাকে বলে এঙ্গেজমেন্ট। আংটি একটা পরায়া ওটা দখল করে রেখে দিলাম। ইসলাম এরকম কোনো সিস্টেম নেই। বিশেষ করে অভিভাবকদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের তরুণদের চরিত্রকে হেফাজত করবার জন্য তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে তাদেরকে হারাম রিলেশন থেকে বাঁচার জন্য ওই যে আংটি একটা পরায়া নাটক করার চাইতে আগ্রহ পড়ায় রেখে দেন। মাশাআল্লাহ, খুব পক্ষের ওয়াজ হয়ে গেছে না? খুব খুশি, মাশাআল্লাহ। ঠিক আছে, এই বয়সে বিয়ে শাদীর কথা শুনলে আমরাও এরকম খুশি হইতাম, সবাই খুশি হয়। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুখী করুন। মুরব্বী যারা আছেন, অনেক সময় দেখা যায় যে ঠিক আছে আলাপ আলোচনা হয়ে থাকে দুই পক্ষের। ইসলামী শরীয়ত পরিষ্কারভাবে আমাকে যে বিধিবিধান দিয়েছে সেটা হলো বিয়ের আগে কোনো প্রকার যোগাযোগ জায়েজ নাই। আপনি বলেন যে আমি যোগাযোগ করবো না, এমনি অপেক্ষা করছি, তাহলেও মনে মনে জেনার সুযোগ তৈরি হয়।
আমরা বলে রাখতে চাই যে সুন্নাহ সম্মত লাইফস্টাইল একজন স্টুডেন্ট এবং যে কোনো পেশার মানুষের জন্য, যে সে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বে, রাতে খুব গভীর রাত পর্যন্ত জেগে থেকে কোনো কিছু করার মধ্যে কল্যাণ নাই। আমাদের অনেকে দেখবেন রাত 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করে, সকাল 9টা পর্যন্ত।